তো ভিউয়ার্স, নেক্সট পার্টে আমরা দাদা কী পায়রা দেখাচ্ছ?
শিয়ালকুটি পায়রা,
তো নেক্সট পার্টে আমরা বলেছিলাম সব ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা দেখাবো। এটা একটা এক পেয়ার শিয়ালকোটি পায়রা দেখাচ্ছি ভিউয়ার্স। দেখো পাকিস্তানি শিয়ালকোটি পায়রা। দাদার কাছে পায়রার কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলবো না, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, এই হচ্ছে ওভারঅল সেটটা। এদের এদের বাচ্চা বুক করলে তোমরা অবশ্যই বেবি পেয়ে যাবে।
নটটা মুখে দেখো, দেখো
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত লেভেলের একটা পেয়ার। ঠিক আছে ঠিক আছে,
সেসব ভিডিও দেখা যাবে।
একদম একদম দারুণ কোয়ালিটি পায়রা, তোমরা নিজের চোখে দেখে নিচ্ছ। ঠিক আছে, দাদা লফটের একটু সমস্যা, পরের মোটামুটি এই বছরের মধ্যে দাদা লফটটা করে নিলে আমি স্পেশালভাবে ভিডিও করব। আমি এই পায়রাগুলো টোটালি দেখিয়ে দিচ্ছি এবং নেক্সট টাইম এদের বেবিগুলো দাদা সেল করবে। আমি কন্ট্যাক্ট নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। দাদা এটা টেডি পেয়ারটা মোটামুটি কত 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 পেয়ার আছে টেডি পেয়ার?
হুম হুম টেডি আমার কাছে দু পেয়ার আছে, ঠিক আছে, সিলেক্টেড পেয়ার।
সব সিলেক্টেড পেয়ার নাকি? এটা কি জেনারেশন আছে?
হ্যাঁ, এটা সাকি টেডি আছে।
চৌধুরী সাকিব মোহাম্মদ ভাট্টি। একদম পায়রার কোয়ালিটি দেখো, কালশিরা টেডি। টেডি সম্পর্কে নতুন করে কিছু বলবো না, আমার চ্যানেলে প্রচুর প্রিভিয়াস ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। এই হচ্ছে চৌধুরী সাকি টেডি, চোখের মধ্যে গোলাপি রিং স্পষ্ট দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আর একটা পায়রা, মাদি পায়রাটা। সত্যি লাজবাব কোয়ালিটি, দাদার কাছে প্রত্যেকটা পায়রা শানদার কোয়ালিটি আছে। তো একটা ভিউয়ার্স ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এই হচ্ছে টেডি নোয়ার পায়রাটা, ফেস অফ বিউটি, এদের স্ট্যান্ডিং একটু দেখাবো। তো ভিউয়ার্স এই হচ্ছে ওভারঅল সেটটা, ইম্পোর্ট করা একদম যে পায়ে যে রিং দেখতে পাচ্ছ, ইম্পোর্ট করে ইম্পোর্টেড রিং, স্ট্যান্ডিং পজিশন দেখো। আমি বলেছিলাম যে এই ভিডিওতে প্রত্যেকটা ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা দেখাবো। এই হচ্ছে ইম্পোর্টেড ব্লাড লাইনের টেডি কালেকশন দেখো ভিউয়ার্স। এই হচ্ছে ফার্স্ট পেয়ার, আমি আবার সেকেন্ড পেয়ারটা দেখাবো ভিউয়ার্স। স্ট্যান্ডিং আরও একবার তোমরা দেখে নাও, স্ট্যান্ডিংয়ে রাজা পায়রা এবং দারুণ দারুণ অ্যাক্টিভ পায়রা আছে। এদের বেবি যদি তোমরা বুক করো অবশ্যই পেয়ে যাবে। ঠিক আছে। তো ভিউয়ার্স ইম্পোর্টেড ব্লাড লাইনের প্রত্যেকটা পায়রাই সত্যি খুবই অ্যাক্টিভ পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা। এই হচ্ছে এক পেয়ার কামাগার ব্রিড, কামাগার জেনারেশনের পিওর পায়রা। এদের বেবিও দাদা সেল করবে, এদের বেবি দাদা বুক করলেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্ট্যান্ডিং দেখো ভিউয়ার্স, এবং চোখের কোয়ালিটি লাজবাব আছে। ছায়ার মধ্যে ছিল তা সত্ত্বেও এদের চোখের লাল রিং তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। এই যে কোয়ালিটি, নোয়ার মাদার সেটটার স্ট্যান্ডিংও খুবই ভালো। এই অ্যাডাল্ট পেয়ারের জন্য কেউ কন্ট্যাক্ট করবে না, এই অ্যাডাল্ট পেয়ার দাদা সেল করে না, দাদা এদের বেবি সেল করে, তাই তো?
হুম হুম হুম
একদম ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে নরের চোখের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, চোখের রিং দেখো, লাজবাব কোয়ালিটি আছে এবং চোখের মধ্যে একটা ছোট্ট কি বলবো ওটা মণি আছে, কালো মণি, আর লাল রিং স্পষ্ট।
Not not কালো, হ্যাঁ
ঠিক আছে, ছেড়ে দাও। তো দাদার কাছে এখানে প্রচুর কোয়ালিটির পায়রা দেখো ভিউয়ার্স, এবং প্রত্যেকটা এবং প্রত্যেকটা পায়রা খুবই অ্যাক্টিভ পায়রা আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোয়ালিটির পায়রা। এবং আমি প্রথমেই বলছিলাম যে দাদার কাছে কোয়ালিটি পায়রা ছাড়া অন্য কোনো পায়রা দাদা আজে বাজে পায়রা দাদা রাখে না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পায়রা হলে দাদা রাখে। দাদার কাছে প্রত্যেকটা পায়রা দেখো আনফিট পায়রা, কোনো আনফিট পায়রা দাদার লফটের মধ্যে নেই, প্রত্যেকটা পায়রা ফিট পায়রা আছে। এটা ব্রিডিং লফট। তো ভিউয়ার্স বুঝতে পারছো, যে সকল ভিউয়ার্স বা বন্ধুরা কন্ট্যাক্ট করে বুক করেছিল সেই হিসাবে বেবি অলরেডি এখানে দাদা ফ্রস্টিং করছে, তাই তো?
হুম হুম
তো আরও কিছু গিরিবাজ পায়রা আমি দেখাবো।
হুম হুম
তো দাদা আসার সাথে সাথেই বলছিল যে সব থেকে বেশি বেবি বিক্রি হয় এদের বেবি। দাদা এটা কী পায়রা বলে?
এটা রামপুরি পাড়া বলে,
এটা রামপুরি পায়রা, সিলভার ছাপ্পা রামপুরি, পুরো রেয়ার ব্রিড।
সিলভার ছাপড়া করে রামপুরি।
এই ব্রিডগুলো সত্যি পাওয়া যায় না, পিওর রামপুরের সিলভার কালারের পায়রা। তোমরা অবশ্যই পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পায়রার কোয়ালিটি সম্পর্কে আমি নতুন করে কিছু বলবো না, কিন্তু পায়রা না চিনলে কেনার কোনো প্রয়োজন নেই, পরে কোনো ওস্তাদ দিয়ে এসে তারপরে কিনতে পারো। কিন্তু পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমার চ্যানেলও কোনোভাবে দায়ী নয়। ভিউয়ার্স, এই পায়রার কোয়ালিটি দেখো, ওভারঅল স্ট্যান্ডিং দেখো, ফুল অ্যাক্টিভ পেয়ার আছে এই পেয়ারটা। পার্সোনালি এই পেয়ারটা আমারও খুবই ভালো লাগলো। দাদা বলছে এটা রামপুরি সিলভার পায়রা। তো যাই হোক ভিউয়ার্স, পায়রার কোয়ালিটি দেখো, দুর্দান্ত লেভেলের পায়রা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার ইউপি ইউপি সিলভার পায়রা, উত্তরপ্রদেশের সিলভার কোয়ালিটির পায়রা। প্রথমে দেখালাম রামপুরের সিলভার, এটা হচ্ছে ইউপি সিলভার। কোয়ালিটি দেখো, দেখে মনে হবে যে এটা লালজিরিয়া পায়রা, দেশি লালজিরিয়া, কিন্তু তা নয়। দুর্দান্ত মাছ কোয়ালিটি আছে, মাথা বড় এবং ঠোঁট একদম বেজি ঠোপে বেজি শেপের আছে। কোয়ালিটি দেখো, প্রচণ্ড রৌদ্রের মধ্যেও আমি আর দাদা খুব কষ্ট করে দেখাচ্ছি ভিডিও, পায়রাগুলো দেখাচ্ছি ধরে ধরে।
হাড্ডি জোর লেজ সব বন্ধ আছে।
একদম আমি প্রথমেই বলে দিয়েছি দাদার কাছে প্রত্যেকটা কোয়ালিটি পায়রা থাকে, একদম কোয়ালিটি ছাড়া কোয়ালিটি নেই এমন পায়রা দাদার কাছে নেই। প্রত্যেকটা quality full A one collection থাকে দাদার কাছে, টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন।
একটা পায়রা ধরে ধরে দেখাবেন ওটা নটটা।
ঠিক আছে, তো ভিউয়ার্স, এই হচ্ছে নরের face of beauty, eyes quality. নরটা দুর্দান্ত লেভেলের পায়রা আছে এবং তোমরা পায়রা এসে হাড় হাড্ডি দেখে কিনতে পারো নাকি?
হুম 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 আসবে।
পায়রা ধরতে দেবে তো যদি কেউ আসে? তো ভিউয়ার্স দেখো, লেজ লেজের কোয়ালিটি দেখো, লেজ বন্ধ, ডানা দেখি, এই হচ্ছে ডানার কোয়ালিটি। ফেদার অত্যন্ত চড়া চড়া এবং লম্বা ফেদারের পায়রা আছে। ঠিক আছে, ঠিক আছে। কাঠ ফাটা রৌদ্রের মধ্যে ভিডিও চলছে আমাদের। এই হচ্ছে দাদার ওভারঅল পায়রাটা, ইউপি সিলভার। ঠিক আছে, আগের ভিডিওগুলো আমি দেখাচ্ছিলাম, দেখে মনে হচ্ছিল আগের পায়রাগুলো এই পায়রা সেম, কিন্তু তা নয়। এটা হচ্ছে দেশি লালজিরিয়া পায়রা। আগের পায়রা ছিল ইউপি এবং রামপুরের সিলভার পায়রা, এই হচ্ছে দেশি লালজিরিয়া পায়রা। তো দাদার কাছে লালজিরিয়া কোয়ালিটির প্রচুর পায়রা আছে এবং সিলভার কোয়ালিটির প্রচুর পায়রা আছে। কেউ ভিডিও দেখে অবশ্য ভুল করবে না, অবশ্যই পায়রা তোমরা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, তাদের বেবি অর্ডার করবে, তাই তো?
আগে বাড়িতে আসুক দেখুক তারপরে,
একদম এই পায়রার কোয়ালিটি দেখো, একদম পায়রার জন্য তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আগে তোমরা বাড়িতে আসবে, দেখবে, চিনবে, তারপরে তেমন হলে পায়রা বুক করতে পারো।
নচেত করার দরকার নেই, আগে বুঝুক পায়রা নিয়ে, ফালতু ঠকে তো লাভ নেই।
এক একদম একদম একদম। তো আমারও প্রত্যেকটা, আমি প্রত্যেক ভিডিওতে বলি যে পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, পায়রা আগে দেখবে, চিনবে, বুঝবে, তারপরে কিনবে। এই হচ্ছে স্ট্যান্ডিং লালজিরিয়া পায়রা পেয়ারটা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে চেন্নাইয়ের পায়রা এক পেয়ার, এই পায়রার বেবি প্রচুর আছে দাদার কাছে, সেল আছে। ম্যাড্রাস, চেন্নাই ম্যাড্রাস, দেখো পায়রার কোয়ালিটি এবং স্ট্যান্ডিং দেখো, একদম নর মাদা তোমরা দেখতে পাচ্ছ, সামনেরটা মাদা, আর এই যে এইটা আছে নর পায়রা।
এই সামনেটা মাদা, ওইটা না, এদের বেবি আছে, বেবি পেয়ে যাবে। বেবি আমি এটা দেখাচ্ছি,
এই হচ্ছে বেবি আছে এখানে একটা বেবি। কটা বেবি আছে এই মুহূর্তে? বেবি কতক্ষণ উঠবে?
আজকে গোটা ছয় বেবি আছে।
পাঁচ ছটা বেবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ছটা বেবি আছে এই মুহূর্তে দাদার কাছে। দাদা দাম বলে দেবে নাকি?
দাম আড়াই হাজার টাকা জোড়া লাগবে।
আচ্ছা, আড়াই হাজার টাকা। উঠবে কতক্ষণ তাই বলো?
এটা ছ ঘন্টা উঠবে ধরুন। আরে সব কিছু তার নিজের ওপরে, নাসাল দেওয়া আছে, দেখতে পাচ্ছে, সব কিছু নিজের, যে উড়াবে সে সব জানে।
আচ্ছা, ওই একটা বাচ্চা, এরকম ছ পিস বাচ্চা আছে তাই তো?
হুম হুম,
তো এই হচ্ছে এদের বাবা মাটা দেখে নাও, প্যারেন্টস পেয়ারটা দেখে নাও ভিউয়ার্স। এদের বেবি এরকম ছ পিস বেবি আছে সেলের জন্য। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, চেন্নাইয়ের পায়রা। ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও। তো আরও একটা বেবি ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দারুণ দারুণ দারুণ।
ও দেখো লেজ বন্ধ,
লেজ বন্ধ, হ্যাঁ একদম ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কামাগার, জালদার কোয়ালিটির কামাগার, কামাগার কোয়ালিটি দেখো, এর চোখের কোয়ালিটি দেখো। আমি আবারও বলছি, পায়রা দেখে বুঝে চিনবে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। তো এই একটা পেয়ার আছে, এই পেয়ারের বেবিও তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। চোখের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, লাজবাব কোয়ালিটি আছে, চোখের মধ্যে লাল রিং স্পষ্ট, লাল দানা স্পষ্ট দেখতে পাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে,
সিঙ্গেল দেখাবে।
না না ঠিক আছে, পেয়ার দেখে।
আর
তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার কোয়ালিটির পায়রা দেখাচ্ছি, আম্বাসিরা পায়রা। পায়রার কোয়ালিটি দেখো, গলা বাঁধা, লেজ বাঁধা পায়রা আছে, সত্যি সুন্দর লাজবাব, এত ভালো কোয়ালিটির পায়রা খুবই কম দেখা যায়। পায়রার খাড়ান দেখো, স্ট্যান্ডিং পজিশন দেখো। এদের বেবিও তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই জয়ন্তদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, সোনারপুরে এসে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম কমপ্লিট পায়রা, প্রত্যেকটা পায়রা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পায়রা।
হাড্ডি জোর লেজ সব বন্ধ, কমপ্লিট পায়রা।
আমি আবারও বলছি, দাদা কোনো উল্টো পাল্টা জেনারেশন, উল্টো পাল্টা পায়রা দাদার কাছে নেই, রাখেও না। ঠিক আছে। তো ভিউয়ার্স, আম্বাসিরার নোয়ার পায়রাটা দেখতে পাচ্ছ তোমরা দাদার হাতে। ফেস অফ বিউটি দেখো, এই হচ্ছে চোখের কোয়ালিটি। আর দাদার কাছে প্রত্যেকটা গিরিবাস পায়রা বন্ধ লেজের পায়রা, একদম গিরিবাস পায়রা বন্ধ লেজের পায়রা খুব কম হয়, কিন্তু দাদার কাছে পায়রার কোয়ালিটি দেখো।
দেখো দুম বন্ধ আছে প্রতিটা পায়রা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো লাস্ট একটা পেয়ার আমরা দেখাবো ভিউয়ার্স, কি বললে থার্টি ফাইভ বলে।
পঁয়ত্রিশ বেলা।
তো থার্টি ফাইভ বলে পায়রার কোয়ালিটি তোমরা দেখে নাও।
এদের বেবি সেল আছে তাই তো?
হুম হুম সব পায়রা বেবি বুক করলে পেয়ে যাবে, অল্প টাকা দিয়ে বুক করলে দিয়ে দেবো।
আচ্ছা, অল্প টাকা দিয়ে যদি কেউ, সামান্য টাকা দিয়ে যদি কেউ বুক করে তাহলে অবশ্যই এদের বেবি।
মানে আমি কনফার্ম হয়ে যায় যে ও নেবে, তাহলে ডিম ছেড়ে দিই, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, অল্প টাকা দিয়ে যদি কেউ কনফার্ম করে বুক করে রাখে তাহলে তাদের বেবি অবশ্যই তার দাদা সেল করে দেবে তাদের কাছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, নিশ্চিন্তে।
এই পায়রা মানে উড়ানোর গ্যারান্টি আছে, আমি বলছি মানে সাত ঘন্টা নিচে টাকা রিটার্ন হবে, সাত ঘন্টা কনফার্ম আছে উড়ানো।
আচ্ছা, এদের বেবি যদি সাত ঘন্টা তাদের কাছে তোমরা টাকা করতে প্রত্যেকটা পা ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স।
নটাকে ধরে দেখাচ্ছি,
তো ভিউয়ার্স, এই হচ্ছে নরের কোয়ালিটি দেখো, এই হচ্ছে নরের ফেস অফ বিউটি, এই নরের চোখের কোয়ালিটি। প্রত্যেকটা পায়রা ওভারঅল পায়রাগুলো দারুণ দারুণ কোয়ালিটির পায়রা, ঠিক আছে
দুম বন্ধ
একদম প্রত্যেকটা গিরিবাজ পায়রারই দুম বন্ধ। আর আমি আগেই বলেছিলাম যে এই ভিডিওতে আমি ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা দেখাবো, প্রত্যেকটা ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এত ভালো কোয়ালিটির পায়রা ভিডিও শেষ করতে ইচ্ছা করছে না, সত্যিই দারুণ কোয়ালিটির পায়রা প্রত্যেকটা পায়রা। এই হচ্ছে থার্টি ফাইভ বালে পঁয়ত্রিশ বালে লাস্ট সেট, ঠিক আছে।
পঁয়ত্রিশ।